ভাই কয়টা বলবো, বিস্তারিত তো বলা যায় না ভাই, মডেল বলা যায় না, কিছুই বলা যায় না, এত পরিমাণ বাইক, ভিডিও হয়ে যাবো 4 ঘন্টা বিস্তারিত বলতে যাই। তাই দাম বলে যাচ্ছি, মডেল নাম বলে যাচ্ছি, নিবেন আর জিতবেন। কারণ এই মেলাতে এত বাইক, ভিতরে মানুষ বসার জায়গা নাই, বাইরেও বাইক। দেখেন আলহামদুলিল্লাহ আমাদের শোরুম কিন্তু পরিপূর্ণ, ধামাকা একটা অফারে পেয়ে যাবেন। হাউজি 125 এই বাইকটা কত সুন্দর, একদম আনটাচ ইঞ্জিনের নিউ লুক, লুকটা কিন্তু অস্থির। এটা পেয়ে যাবেন অনলি 65,000 টাকা, শুধুমাত্র 65,000 টাকায় এই বাইকটা। ডিজিটাল নাম্বার প্লেট, চাকা দুইটাই নতুন আলহামদুলিল্লাহ। দেখেন গাড়ি ইন টোটালি বিষয়বস্তু হচ্ছে চাকা দেখবেন, ইঞ্জিন দেখবেন, আউটলুক দেখবেন। তো ইঞ্জিনটা আনটাচ আছে, ইঞ্জিনটা কিন্তু আমি সাধারণত সচরাচর বলি না, যেটা আনটাচ ওটাই আনটাচ বলি। এবং ডিজিটাল প্লেট লাগানো আছে, 49 সিরিয়াল, পিছনের চাকাটা দেখেন কতটা নতুন, টোকা টোকা স্টার্ট, ফার্স্ট পার্টি গাড়ি, মাত্র 65,000 টাকা। পাশাপাশি RTR আছে, অ্যাপাচি RTR, এটা নিতে পারবেন 88,000, 85-তে ভাই 85,000 টাকা। নেন আজকে 84,000 টাকা ধামাকা অফার রেটে পেয়ে যাবেন অ্যাপাচি RTR 84,000 টাকা। 80,000 টাকা দিয়ে দিলাম, 80,000 টাকা।
80।
আজকে 80,000 টাকা RTR, 150 CC 2017 model, only 90,000 টাকা RTR 2018 model 160 CC। এর পাশাপাশি আরেকটা আছে 150 সিসি RTR, এটা 80,000 টাকা আজকে, আজকে 80-তে RTR। এখানে আছে 4B x connect, মূলত এটা এক্সেন বাট মাথাটা চেঞ্জ করা হচ্ছে, ওল্ড শেপে লাগানো হচ্ছে, পরে মাথা গ্লাস ভেঙে দেওয়ার পরে 1,08,000 টাকা, 1,08,000 টাকা 4B। 1,10,000 টাকা পেয়ে যাবেন আরো একটি 4B। এই 4Bটা ডাবল ডিস্কের, ডিজিটাল নাম্বার প্লেট, এটাও নাম্বার করা, এটা ডাবল ডিস্কের ডিজিটাল নাম্বার 1,10,000, এটা ডাবল ডিস্কের, এটা সরি, এটা সিঙ্গেল ডিস্ক 1,10,000 টাকা। এপ্রিলিয়া পেয়ে যাবেন 65,000 টাকা, মাত্র 65,000 টাকায় এপ্রিলিয়া এই বাইকটা আনটাচ ইঞ্জিনের, মাত্র 8,000 কিলো চলা এই বাইকটা পেয়ে যাবেন শুধু 65,000 টাকায়। এখানে আছে আরো একটি এপ্রিলিয়া বাইক, এই বাইকটা 10 বছর নাম্বার 70,000 টাকা, 10 বছর নাম্বার 70,000 টাকা। সুজুকি gixcer SF 1,25,000 টাকা, 1,20,000 টাকা, 1,20,000, 1,20,000, জোড়া SF bike 1,20,000, 1,20,000। এর পাশাপাশি আছে পালসার AS only 72,000 টাকা, 72,000 টাকা, 72,000 টাকা, 70 70 70। আজকে তো আমাকে অনেক 70 70 70 70 করে পালসার AS। আমরা কিন্তু পাই না যে দামে দিচ্ছি ভাই, একটা বাইক কিন্তু দেখাচ্ছি না দামাকা, সবগুলো বাইক কিন্তু এই দামে দিচ্ছি, কারণ গাড়িগুলা বসে থাকতে থাকতে ব্যাটারি দম হয়ে যাচ্ছে, বাট বিক্রি হচ্ছে না, একটাই কারণ দেশের পরিস্থিতি খুবই খারাপ। যাই হোক, এই লকডাউন, এই হরতাল, এই বিভিন্ন সময়সূচিতে আমরা আমাদের প্রতিষ্ঠান খোলা রেখে ইনশাআল্লাহ আল্লাহর অশেষ রহমতে।
বিক্রি করতে পারতেছি, শুক্রিয়া আল্লাহর দরবারে। আপনাদের যাদের লাগবে সম্রাট বাইক গ্যালারিতে আসবেন, মাত্র 70,000 70,000 70,000 টাকা। এর পাশাপাশি আছে পালসার বাইক। এই পালসার 220-র মাথা লাগানো এই বাইকটি নিতে পারেন মাত্র 60,000 টাকা, এটাও 60,000 টাকা, 60,000 60,000, মাত্র 60 করে পেয়ে যাবেন এই বাইকগুলো। 60 60 জোড়া বাইক, জানেন এটা 58,000 টাকায়। এর পাশাপাশি আছে RKR 165 CC digital number 90,000 টাকা। RKR 165 CC digital number 90,000 টাকা, 88,000 টাকা। এখানে দেখেন, এখানে আছে ফেজার 70,000 টাকা, 70,000 টাকা, জোড়া ফেজার 70 70। এখানে আছে লিফান KPR 75,000 টাকা, লিফানের KPR 75,000 টাকা। CRZ, এই CRZ টা 95,000 টাকা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে। CRZ S পাওয়ার CRZ শুধু 95,000 টাকা। আছে এখানে R5, এটা পেয়ে যাবেন 65,000 টাকায়। কার লাগবে কোন বাইক নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে। 300 বাইক থেকে চয়েস করে এক একটা বাইক এখানে এক দামে বিক্রি হয় এবং এখানের বাইকগুলো এসে দেখে শুনে বুঝে চালিয়ে তারপর নেবেন। অনেকে বলে থাকেন যে সম্রাট বাইক আপনার এখানে পূর্বে দাম থাকে 90,000 টাকা, পরে কমিয়ে বানায় ফেলেন এটা 82,000 টাকা। যখন আমরা 90,000 টাকায় যাই কিনতে তখন তো 1,000 টাকা কমে দেন না, পরবর্তীতে ঠিকই বিক্রি করেন। এই প্রশ্নটা থাকতে পারে বাইক। আমি তাদের জন্য বলবো যে আমি ব্যবসায়ী, সবার ঊর্ধ্ব হচ্ছে আমি ব্যবসা করি এখানে। আমি কিন্তু এখানে ফিল্মের নাটক না, নায়ক না, বা কোনো কাজের অভিনেতা না, বা অথবা আপনার এখানে সেলিব্রিটি। আমার কথা হচ্ছে আমি ব্যবসা করব। একটা গাড়ি যদি 80,000 টাকা কিনি, সেই গাড়িটা যদি প্রথমে 90,000 টাকা বিক্রির জন্য দেই, 10,000 টাকাই ধরেন দিই, আমি তো 1-2 হাজার টাকার উপরে লাভ করি না, ধরেন 10,000ই দিই। তারপরও সেই গাড়িটা যদি আমি 90,000 টাকা বিক্রি না করতে পারি, আমার আশা থাকতে পারে না 90 বিক্রি করবো, না করতে পারলে এক মাস পরে সেই গাড়িটা, 15 দিন পরে সেই গাড়িটা 85-তে আসবে, তারপর বিক্রি করতে না পারলে 80-তে আসবে। যদি 80তেও না কিনেন, আপনার গাড়ি যদি না কিনেন, প্রয়োজন আমি লসে বেচবো, প্রয়োজনে কেজিতে মাইপে বেচবো, এটা আমার অধিকার আছে নাকি? সুতরাং এখানে দামের বিষয়টা আমাদের কাছে রাখবেন, এক দামে প্রতিষ্ঠান এক দামে নেবেন। পরবর্তীতে আমরা দাম কমাবো না কি করবো, তাহলে পরবর্তীতে নেন, এমন পরবর্তী পরবর্তী করতে করতে আপনি বাইক না কিনেন, সেটা আপনার ব্যক্তিগত বিষয়। এই পাশেও কিন্তু বাইক কম নাই, এইদিকে বলেন এইদিকে বলেন, একটা লোক যাওয়ার মতো নাই, এত পরিমাণে বাইক। এর বোর্ডই আছে প্রায় 10-12টা, gixcer আছে 10-12টা, রোডমাস্টার রেপিডো আছে অনেকগুলো। তো চলি আমরা এদিক থেকে দেখাই, রোডমাস্টার রেপিডো গুলো দেখাই, তারপর বোল্ট আছে, বোল্ট দেখাবো। রোডমাস্টার রেপিডো এই গাড়িগুলোর ইঞ্জিন খুবই স্ট্রং হয়ে থাকে, এটা নিতে পারেন মাত্র 70,000 টাকা। এর পাশাপাশি এটা আছে মাত্র 65,000 টাকা। 70,000 টাকা রোডমাস্টার রেপিডো, 65-তে রোডমাস্টার রেপিডো, 65-তে রোডমাস্টার রেপিডো, 65-তে রোডমাস্টার রেপিডো, 65-তে রোডমাস্টার রেপিডো।
এটাও 65,000 টাকা রোড মাস্টার রেপিড। এখানে আছে সুজুকি gixcer, একদম সুপার ডুপার কন্ডিশন, মাত্র 1,20,000 টাকা। 1,20,000 টাকা সুজুকি gixcer blue কালারের একদম সুপার ডুপার কন্ডিশন আলহামদুলিল্লাহ। এখানে আছে 1,13,000 টাকা আর একটা সুজুকি gixcer। এখানে আছে শুধু 1 লক্ষ টাকা gixcer, আজকে 1 লাখ ভেঙে 95,000 টাকা জোড়া gixcer, 95 95 95 95। পাশাপাশি আরো একটা gixcer আছে, এই জিক্সারটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে মাত্র 1,10,000 টাকা, মাত্র 1,10,000 টাকায় আরো একটা gixcer। এখানে gixcer আছে, এই জিক্সারটা পেয়ে যাবেন 2019 মডেল, মাত্র 1,35,000 টাকা ব্ল্যাক কালারের, 1,35,000 টাকা ব্ল্যাক কালারের। এখানে শুধু gixcer আছে ডাবল ডিস্কের, এটা পেয়ে যাবেন 1,45,000 টাকা 2020 মডেল, 1,45,000 টাকা। এখানে সুজুকি gixcer আছে, এটা পেয়ে যাবেন মাত্র 1,25,000 টাকায় সম্রাট বাইক গ্যালারি। তাছাড়া এইদিকে দেখেন ডিসকভার আছে, ডিসকভার নিতে পারবেন 55,000 টাকায়। এখানে আরকেএস নিতে পারবেন 45,000 টাকায়, ডায়ান নিতে পারবেন সুপার ডুপার কন্ডিশনে মাত্র 32,000 টাকায়, দাম 30,000 টাকা ফিরিয়ে দিলাম। 45,000 টাকায় প্যাশন প্রো নিতে পারবেন, যারা নিতে পারবেন 10 বছরের নাম্বার করা যারা মাত্র 35,000 টাকা, 10 বছরের নাম্বার করা যারা মাত্র 35,000 টাকা। বোল্ট নিতে পারবেন 75,000 টাকায়, একদম সুপার ডুপার কন্ডিশন, 80,000 টাকায় বোল্ট আছে। দেখেন 90,000 টাকায়, 90,000 টাকা আপনি দেখে নিতে পারবেন, বললাম না 10-20টা বাইকে বেছে নিতে পারবেন। এখানে 95,000 টাকা আরো একটা বোল্ট, 90,000 টাকায় বোল্ট আছে, 1 লক্ষ টাকায় বোল্ট আছে। পাশাপাশি 1 লক্ষ টাকা আরেকটা বোল্ট আছে 2022-23 মডেল। এখানে 1 লক্ষ টাকা আরেকটা বোল্ট আছে, এখানে আছে 1 লক্ষ টাকা বোল্ট। বোল্টে শেষ না, মাত্র 1800 কিলো, মাত্র 1800 kilo Aprilia FI engine, Aprilia bike 95,000 টাকা, FI engine Aprilia মাত্র 1800 কিলো চলা 95,000 টাকা। এখানে আছে বেনেলি TNT 70,000 টাকা, বেনেলি TNT 70,000 টাকা, বেনেলি TNT number করা 75,000 টাকা, বেনেলি TNT 58,000 টাকায়। হাঙ্ক পেয়ে যাবেন 68,000 টাকা, হাঙ্ক আরেকটা পেয়ে যাবেন 55,000 টাকায়, হাঙ্ক আরেকটা 65,000 টাকা। যাদের লাগে বেশি নিয়ে যাবেন ইনশাআল্লাহ। এখানে করবিট আছে, এই করবিট বাইকটা একদম নতুনের মতো ডাবল ডিস্ক, এখানে সামনে ডাবল ডিস্ক, পিছে একটা ট্রিপল ডিস্ক, মানে তিনটা ডিস্ক, 65,000 টাকা। ব্রেক কন্ট্রোলিং 100 100 ডিজিটাল নাম্বার প্লেট, 65,000 টাকা। আমি বিশ্বাস করি সারা বাংলাদেশ থেকে সবচেয়ে বেশি বাইক সেল করি আমি, সারা বাংলাদেশ থেকে সেকেন্ড হ্যান্ড বাইক জগতে সবচেয়ে বেশি বাইক সেল করি আমি, এবং সেল করার কারণ হচ্ছে আমি পাইকারিতে বাইক দিই। আমার কাছ থেকে বহু ব্যবসায়ী বাইক নিয়ে সফল ইনশাল্লাহ। তো আমার বাইকগুলোর দামগুলো দেখেন, কন্ডিশন গুলো দেখেন, মাত্র 30,000 টাকায় বাইক, মাত্র 62,000 টাকায় সেলফি স্টারের 18 মডেলের বাইক, মাত্র 65,000 টাকায় সেলফি স্টারের 18 মডেলের বাইক, মাত্র 55-তে স্ট্রাইকার, 55-তে স্ট্রাইকার, 55-তে স্ট্রাইকার, মাত্র 85,000 টাকায় 2021 মডেলের স্ট্রাইকার, মাত্র 50,000 টাকায় কেআরটি, 50,000 টাকায় এখানে টিভিএস ফনিক্স 50,000 টাকা বাইক। গাড়িগুলো দেখেন, এগুলো কিন্তু নাম্বার করা। এখানে দেখেন 38,000 টাকা মেট্রো, কত সুন্দর, 45,000 টাকা মেট্রো। এখানে দেখেন 55,000 টাকা মেট্রো, 18 মডেলের মেট্রো। ডিসকভার আছে 65,000 টাকায়, ডিসকভার আছে 65,000 টাকায়, পালসার 70,000 টাকায়, পালসার 85,000 টাকায়। এখানে পালসার আছে, এটা পেয়ে 78,000 টাকায়, মাত্র 78,000 টাকায় পালসার। এটা হচ্ছে মাত্র 85,000 টাকায়। এদিকে দেখেন 50,000 টাকায় পালসার, পালসার 50,000 টাকা, 40,000 টাকা থ্রি পার্টের পালসার। কি লাগে কি নাই আমাদের সম্পূর্ণ, মানে আপনার যতক্ষণ ইচ্ছা চালিয়ে দেখে শুনে বাইক নিতে পারবেন। পেপারসের গ্যারান্টি আপনার নিজেরা দেবো। আমরা কারো না কারো কাছ থেকে বাইক কিনে বিক্রি করি, আমরা কিন্তু অন্যদের মতো নাটক করে ভিডিও ভাইরাল করার জন্য বলতে পারি না এই বাইকটার দাম 40,000 টাকা, আমি যদি বলি 80,000 টাকা, কেউ কিছু বলতে পারবে? ওরা যে ভাই 80,000 টাকার বাইক আজকে একটা ধামাকা দিয়ে দিলাম ভিডিও লাগিয়ে ইউটিউবের জন্য, ব্যবসায়ীদের জন্য, প্রবাসীদের জন্য ছাড় দিতে দিতে বললাম 40,000 টাকা, তাহলে কিন্তু ভিডিও চমক হইব, সুন্দর হবে। আমি ডাইরেক্ট 40 বলে ফেলছি, কারণ আমাদের এখানে নাটক চলে একদম। এখানে আছে 65,000 টাকা আর সুন্দর পালসার। এখানে একটা পালসার আছে 70,000 টাকায়, টিপটপ কন্ডিশন। যারা আছে ডিজিটাল নাম্বার শুধু 25,000 টাকায়। এখানে ম্যাক্স আছে 32,000 টাকায়, মাহিন্দ্রা আছে 35,000 টাকায়। এখানে RSZ Yamaha RSZ মাত্র 38,000 টাকা, FZ যে কন্ডিশনটা। এখানে দেখেন, এখানে 78,000 টাকা ডাবল ডিস্কের RTR only 78,000 টাকায়। RTR আরেকটা আছে 60,000 টাকায়, RTR আরেকটা আছে অনলি 48,000 টাকায়। 48,000 টাকা টিপটপ কন্ডিশন RTR 60,000 টাকায়, RTR আছে 65,000 টাকায়, রয়্যাল প্লাস আছে 38,000 টাকা, অনলি 38,000 টাকায় আছে রয়্যাল প্লাস। পাশাপাশি FZS আছে 60,000 টাকা, FZS আরেকটা আছে 65,000 টাকায়, FZS আরেকটা আছে আমার 68,000 টাকা, সরি এটা 65, এটা 68। এখানে আছে 40,000 টাকায় হাই RKB আছে শুধু ডাবল এক্সের RKB 32,000 টাকা, 32,000 টাকায় RKB এই বাইকটা। RKS আছে 45,000 টাকায়, RKS 45,000 টাকায়। এখানে টার্বো আছে 38,000 টাকায়, এখানে RKS আছে 45,000 টাকায়, এখানে আছে নাইট্রেটের ভার্সন 2 65,000 টাকা। পাশাপাশি আমি আমার ভিউয়ার্সদের জন্য যে কথাটা বলছিলাম যে 100% ফ্রেশ কন্ডিশনের কিছু গাড়ি আমি উপহার দেবো, যার কারণে এই গাড়িগুলো আমার নিয়ে আসা। এগুলো হচ্ছে 1,29,000 টাকা করে মার্কেট প্রাইস। তো এই বাইকগুলো আমি 70,000 টাকা করে দিচ্ছি। যারা আমার বেশি ভালোবাসে এসে প্রমাণ দেখাবে যে আমি শেয়ার করেছি, দুর্দান্ত শেয়ার করেছি, 0 কিলোমিটার চলা, ইউএস এর আমেরিকার ব্র্যান্ড, এবং আমি যাচাই বাছাই করে আমি নিজে বুঝে শুনে চালিয়ে তারপর যে না এই বাইকগুলো ভালো হবে। আমি আগে একটা কিনছি, চালাইছি, এবং যার কারণে গিফট হিসাবে এটাকে সাজেশন করে একদম ইনটেক বাইক পাই। মার্কেট প্রাইস চ্যালেঞ্জ, আপনারা মার্কেট প্রাইস দেখেন 1,30,000 29, আমি শুধু 70 করে 0 কিলোমিটার নতুন কিন্তু এগুলো একদম ইনটেক 70,000 70,000 তিনটা বাইকই উপহার দিব। যারা আমার ভিউয়ার, যারা আমার কাছ থেকে বাইক নিতে চান 70,000 টাকা করে এই বাইকগুলো নিতে পারেন। যারা রিয়েল ভিউয়ার শেয়ার করে কমেন্ট করে তারাই।
এখানে প্লাটিনা আছে, প্লাটিনা নাম্বার করা মাত্র ৬৭,০০০ টাকা, মাত্র ৬৭,০০০ টাকায় প্লাটিনা নাম্বার করা সেলফি স্টার্ট। সুজুকি হায়াতি আছে ৫০,০০০ টাকায়, টিভিএস মেট্রো প্লাস আছে ৬৫,০০০ টাকায়, টিভিএস মেট্রো প্লাস ৬৫,০০০ টাকা। এখানে একটা টিভিএস মেট্রো আছে, মেট্রোটা পেয়ে যাবেন ৫৫,০০০ টাকা। এদিকে হিরোর একটা বাইক আছে, এই বাইকটা পেয়ে যাবেন মাত্র ৩০,০০০ টাকায় হিরোর বাইক। তাছাড়া এখানে দেখেন ম্যাক্স জেট এটা আছে, এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে আজকের সুপার দুপার ধামাকা অফারে মাত্র ৪৮,০০০ টাকা। আরটিআর আছে আরেকটা, আরটিআরটা পেয়ে যাবেন মাত্র ৭৫,০০০ টাকায়। এখানে একটি সুজুকি gixcer গাড়ি আছে, এই গাড়ির gixcer বাইকটা পেয়ে যাবেন ১,২৫,০০০ টাকা, একদম নিউ কন্ডিশনে। FKM state fighter, FKM state fighter এটা পেয়ে যাবেন মাত্র ৬২,০০০ টাকা। FKM state fighter এটা পেয়ে যাবেন মাত্র ৬২,০০০ টাকা। কত সুন্দর এমটিভি লুক, এটা কিন্তু নাম্বার করা, ডিজিটাল নাম্বার করা, প্লেটটা লাগাই দেওয়া হবে। এখানে আছে পালসার এই বাইকটা, ঢাকা মেট্রো ল ১৯ সিরিয়ালের পালসার। এই পালসার বাইকটা আপনি নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে ৭৫,০০০ টাকা। পাশাপাশি এদিকে আর বাইক রেডি হচ্ছে, আরেকটা পালসার আছে, বোল্ট আছে, অনেক আরটিআর আছে, বাইকের শেষ নাই। সম্রাট বাইক গ্যালারি থেকে বাইক নিতে পারবেন অনেক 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 কম দামে। এবং সম্রাট বাইক গ্যালারির লোকেশন সবাই জানেন, নরসিংদী জেলার Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে ২০ টাকা ভাড়া নিবে, জালপট্টি মসজিদের একটু আগে মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। যারা গুলিস্তান থেকে আসতে চান মেঘালয় বাসে অথবা বিআরটিসি বাসে অথবা যাতায়াত বাসে সরাসরি মাধবদী বাস স্ট্যান্ড আসতে পারবেন। ১ থেকে ১.৫ ঘন্টা সময় লাগে। মাধবদী বাস স্ট্যান্ড নেমে ২০ টাকা ভাড়া নিবে। জালপট্টি মসজিদ, জালপট্টি মসজিদের সাথে মিড টাওয়ার নামে একটি ভবন আছে, এই ভবনেই অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। যদি আপনি কাঁচপুর থেকে আসতে চান তাহলে সিলেটের যে কোনো বাসে সরাসরি আসতে পারবেন, আধা ঘন্টার মতো সময় লাগে মাধবদী বাস স্ট্যান্ডে। মাধবদী বাস স্ট্যান্ড নেমে আপনার জালপট্টি মসজিদের পাশে মিড টাওয়ার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। যদি কুড়িল বিশ্ব রোড থেকে আসতে চান, কুড়িল বিশ্ব রোড থেকে আসতে চাইলে আপনি বিআরটিসি বাসে সরাসরি মাধবদী বাস স্ট্যান্ড নেমে ২০ টাকা ভাড়া নিবে, একই জালপট্টি মসজিদের সাথে মিড টাওয়ার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। গাজীপুর থেকে আসলে পাঁচদোনা নামতে হবে, পাঁচদোনা থেকে রিক্সা নিয়ে ৫০ টাকা আসতে পারবেন মাধবদী শীতলাবাড়ি মোড়ে, জালপট্টি মসজিদের সাথে মিড টাওয়ার, সরাসরি ৫০ টাকা অথবা ৫ টাকায় বাস ভাড়া নেবে মাধবদী, মাধবদী থেকে আবার আসতে পারবেন গাজীপুর থেকে আসলে, গাজীপুর থেকে পাঁচদোনা। তো লোকেশন সহজভাবে বলে দিলাম। আর যারা আমাদের এখানে কল দিয়ে কল ধরাতে পারেন না, কল ঢুকে না, তাদের বলবো ভাই আমাদের এটা হচ্ছে আন্ডার ফ্লোর। এই যে দেখেন রাস্তা দেখা যায়, রাস্তাটা দেখাও, এই যে দেখেন আমাদের এটা হচ্ছে আন্ডার ফ্লোর। নেটওয়ার্ক খুব খুব খুবই প্রবলেম, যার কারণে আমাদের এখানে কল দিয়ে পাওয়া যায় না। আপনি কষ্ট করে চলে আসবেন সরাসরি আমাদের এই প্রতিষ্ঠানে আর বাইকটা নিয়ে যাবেন একদম সুলভ করে ইনশাআল্লাহ। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।